শনিবার সকালে বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদে আইনজীবী সাংবাদিক ঐক্য পরিষদ এক সংবাদ সম্মেলনের আয়োজন করে। channel twenty six নিউজে বিস্তারিত। সংবিধান ও নির্বাচন কমিশন সংস্কার সংক্রান্ত অবাস্তব প্রস্তাবের সংশোধন চাই শীর্ষক অনুষ্ঠানে মূল বক্তব্য রাখেন সংগঠনের chairman advocate Mohammad P K Abdur Rab. তিনি অভিযোগ করেন, অতীতের জাতীয় নির্বাচনে প্রশাসন ও দলীয় লাঠিয়াল বাহিনী জড়িত থেকে ভোট কারচুপি করেছে। শুধু ব্যক্তি নয়, কাঠামোগত পরিবর্তন জরুরি বলে উল্লেখ করেন তিনি। সংগঠনটির প্রস্তাব অনুযায়ী জেলা প্রশাসককে নির্বাচন প্রক্রিয়া থেকে বাদ দিয়ে জেলা জজকে রিটার্নিং অফিসার করা এবং টিএনওর পরিবর্তে সিনিয়র সহকারী জজকে দায়িত্ব দেওয়া। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কে এম খায়রুল কবির, সহপ্রতিপতি অ্যাডভোকেট দুলাল মিত্র, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাসুম আহমেদ, সাংগঠনিক সম্পাদক অসিত চক্রবর্তী, কোষাধ্যক্ষ অ্যাডভোকেট মফজুল হোসেন, কার্যকরী সদস্য মোহাম্মদ আলী, অ্যাডভোকেট ফজলুল হক এবং এটিএম আসাদুজ্জামান আসদ।